বাংলার আকাশে ফের ঘনাচ্ছে দুর্যোগ। আজ বৃহস্পতিবার থেকে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশের একাধিক জেলায় আজ থেকে ভারী বৃষ্টির স্পেল চলবে ফের একবার। আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, শনিবার, রবিবার কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান জেলাতেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আকাশের ব্যাপক ভোল বদল হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আকাশ ব্যাপক কালো করে আসবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা, এছাড়াও মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী সমস্ত বিভাগগুলিতে কিন্তু আকাশ দুর্যোগপূর্ণ হতে পারে। এবং উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর, উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলার আকাশে কিন্তু রীতিমতো মেঘাচ্ছন্ন হয়ে আসবে। আগামীকাল শুক্রবার সকাল থেকে দুর্যোগ আরও বাড়তে পারে। আগামীকাল শুক্রবার সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে আকাশে মেঘের আনাগোনা আরও বাড়বে এবং বাংলাদেশের জেলাগুলি বাদ থাকবে না। বাংলাদেশের সমস্ত বিভাগ থেকে শুরু করে জেলাগুলিতেও কিন্তু আগামীকালও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এমনই চলবে আগামী কয়েকদিন। শনিবার 9ই আগস্ট অর্থাৎ রাখি বন্ধন, ওই দিনকারও কিন্তু রীতিমতো ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তবে জানিয়ে দিই আজ বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামীকাল শুক্রবার থেকে বাড়বে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, সমস্ত আপডেট জানাবো সরাসরি এই মুহূর্তে লাইভ আপডেটে। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আকাশে ব্যাপক পরিবর্তন হবে এবং কলকাতা সহ একাধিক জেলায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, দক্ষিণ 24 পরগনা জেলা, বারুইপুর এলাকা, দুই মেদিনীপুর, কোলাঘাট, বালিচক, তমলুক, উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, কেতলা, বিষ্ণুপুর, বারুইপুর, দক্ষিণ 24 পরগনার দিকে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলি, নিউটাউনেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর 24 পরগনা জেলার হাবড়া, বনগাঁ থেকে শুরু করে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু হাবড়া, বনগাঁ থেকে শুরু করে উত্তর 24 পরগনা জেলায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মুর্শিদাবাদ জেলাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, এছাড়া রামপুরহাট, জঙ্গিপুর এসব এলাকায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমের জেলাগুলি, পশ্চিম বর্ধমান জেলা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলিতে কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দুর্গাপুর, মিঝাম, ধানবাদ থেকে শুরু করে এদিকে দুই বর্ধমান, হুগলি, এসব জেলা এলাকাতে কিন্তু রীতিমতো আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শুধু তাই নয়, আজ কিন্তু বেশ কিছুক্ষণ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, অর্থাৎ সন্ধ্যা রাতের দিকেও কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুধু তাই নয়, এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। রাজশাহী এবং মেহেরপুর এইসব এলাকা, এদিকে মহাদেবপুর এই দিকটাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে। কোচবিহার জেলা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বিশেষ করে চার জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং রাত বাড়তে কিন্তু বৃষ্টি আরও বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পং বাদে বাকি জেলাগুলি, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার, জলপাইগুড়ি এইসব এলাকায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রাত বাড়তেই আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এবং বরিশাল, কলাপাড়া এই দিকটাতে বিশেষ করে আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে। এবং আজ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি এই এলাকাগুলিতেও আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রাত বাড়তেই। এবং সমুদ্র উপকূল এলাকাগুলিতে বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আজ রাতের দিকে। এবং আগামীকাল শুক্রবার থেকে আরও বাড়বে বৃষ্টির দাপট। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শুক্রবার 8 তারিখ। কলকাতা, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা এই জেলাগুলিতে বিশেষ করে সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া হাওড়া, হুগলি, দুই বর্ধমান, নদিয়া জেলা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত জেলাগুলিতে বৃষ্টি চলবে। তবে এই এলাকাগুলিতে বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং বেলা যত বাড়বে ততই কিন্তু বৃষ্টির মোটামুটি কিছুটা কমে আসবে এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে পশ্চিমের জেলাগুলিতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পুরুলিয়া জেলা এবং এদিকে দুর্গাপুর, পূর্ব বর্ধমান জেলা এসব এলাকাতে বিশেষ করে শুক্রবার আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টি বাড়তে পারে। এদিকে বোলপুর, গুসকরা, কাটোয়া, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদে কিছু এলাকা, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। এছাড়াও জানিয়ে দিই, এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদহ জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং দুই দিনাজপুর, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, জলপাইগুড়ি এসব জেলাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। জানিয়ে দিই বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া আগের দিন কেমন, আগামীকাল কেমন থাকবে। বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে। আগামীকাল 8 তারিখ বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির একটা দাপট চলবে।
আগামী শনিবার উৎসব অর্থাৎ রাখি বন্ধন, রাখি বন্ধনের দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল। শনিবার 9 তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকায় সকালের দিক থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলার দিকটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে শনিবার দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা, হাওড়া, হুগলি এবং এদিকে বিশেষ করে এই দিকটাতে বেশি বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে, ছিটেফোঁটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বাকি জেলাগুলিতে। এবং বেলা যত বাড়বে কি আপডেট পাওয়া যাচ্ছে, বেলা যত বাড়বে অর্থাৎ শনিবার মোটামুটি সন্ধ্যা রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দিনের একাধিক সময় হালকা মাঝারি বৃষ্টি এবং কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া শনিবার মাঝরাতের দিকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা। এছাড়াও বৃষ্টি চলবে মালদহ এবং দুই দিনাজপুর জেলাতেও বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি। এবং রবিবার 10 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে, রবিবার 10 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। উত্তরবঙ্গের কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রবিবার 10 তারিখ। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির কী আপডেট পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলা এসব এলাকায় বিশেষ করে কিন্তু বৃষ্টি রবিবার হতে পারে, তবে হালকা থেকে মাঝারি। সোমবার 11 তারিখ, 11 তারিখও বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে 11 তারিখ বৃষ্টির রবিবার 10 তারিখ থেকে বৃষ্টি অনেকটাই কমে আসবে। সোমবার 11 তারিখ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। সোমবার 11 তারিখ দিনের একাধিক সময়ে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে অতি সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে মঙ্গলবার 12 তারিখ কিন্তু মোটামুটি ফের একবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মঙ্গলবার কিন্তু ফের কলকাতা সহ সব জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। অর্থাৎ রবিবার 10 তারিখ থেকে মোটামুটি বৃষ্টি কমে আসছে। মঙ্গলবার 12 তারিখও মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই। তবে বাংলাদেশে যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা কম থাকবে মঙ্গলবার 12 তারিখ।